আপনি কি জানেন, পবিত্র কুরআনের ১১৪টি সূরার মধ্যে এমন একটি ছোট্ট সূরা আছে যা সম্পর্কে ইমাম শাফিঈ রাহমাহুল্লাহ বলেছিলেন, মানুষ যদি কুরআনের অন্য কোনো সূরা নিয়ে চিন্তা না করে, শুধুমাত্র এই সূরাটি নিয়েই চিন্তা করত, তবে তাদের হেদায়েতের জন্য এটাই যথেষ্ট ছিল। তাফসিরে ইবনে কাসির। হ্যাঁ, আমি বলছি সূরা আল আসরের কথা। মাত্র ৩টি আয়াত, ১৪টি শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে মানবজাতির সফলতা ও ব্যর্থতার চূড়ান্ত সমীকরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মহাকালের শপথ নিলেন? কেন বললেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত? আর সেই ভয়াবহ ক্ষতি থেকে বাঁচার উপায় বা কী? আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব সূরা আসরের গভীর তাফসির, শানে নুজুল এবং আমাদের জীবনের জন্য ৪টি বাঁচার উপায়। শেষ পর্যন্ত সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। চলুন আগে সূরাটি তেলাওয়াত শুনুন।
بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
আসুন এবার জেনে নিই এই সূরাটি কেন এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল। জাহিলি যুগে আরবের লোকেরা আসরের সময় বা পড়ন্ত বিকেলে আসরে বসত। সেখানে তারা নিজেদের পূর্বপুরুষদের আভিজাত্য, বীরত্ব এবং কে কত বড় এসব নিয়ে গর্ব করত এবং গল্পগুজবের সময় নষ্ট করত। তারা মনে করত এই সময়টা শুধু আড্ডা আর বিনোদনের। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই ধারণাকে চূর্ণ করে দিয়ে এই সূরা নাজিল করলেন। তিনি বোঝালেন, যে সময়কে তোমরা হেলায় হারাচ্ছ, সেই সময়ের কসম খেয়ে আমি বলছি, তোমরা ধ্বংসের দিকে যাচ্ছ। সাহাবায়ে কেরামদের মধ্যে এই সূরাটির গুরুত্ব কতটুকু ছিল জানেন? তাবারানি শরীফের বর্ণনায় এসেছে, দুজন সাহাবী যখনই একে অপরের সাথে দেখা করতেন, তারা ততক্ষণ পর্যন্ত বিদায় নিতেন না যতক্ষণ না একজন অপরজনকে সূরা আসর পড়ে শোনাতেন। মোজামুল আউসাত। কারণ তারা জানতেন এই সূরার মধ্যেই আছে একজন মুমিনের বেঁচে থাকার গাইডলাইন। প্রথম আয়াত, ওয়াল আসর। আল্লাহ কেন সময়ের শপথ করলেন? প্রখ্যাত মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলেন, তিনি একবার এক বরফ বিক্রেতার চিৎকার শুনে এই সূরার অর্থ বুঝেছিলেন। বরফ বিক্রেতা চিৎকার করে বলছিল, ওহে মানুষেরা, যার পুঁজি গলে যাচ্ছে তার প্রতি দয়া করো। আমাদের জীবনটা ঠিক ওই বরফের মতো, প্রতিটা সেকেন্ড গলে যাচ্ছে, মানে আমাদের হায়াত কমে যাচ্ছে। আল্লাহ সময়ের কসম খেয়েছেন, কারণ ইতিহাস সাক্ষী, যারা সময়কে কাজে লাগায়নি, ফেরাউন থেকে নমরুদ, আবু জাহেল সবাই ধুলোয় মিশে গেছে। সময় কারো জন্য অপেক্ষা করে না।
দ্বিতীয় আয়াত, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলছেন, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। এখানে আল ইনসান বলতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে বোঝানো হয়েছে। আপনি কোটিপতি হতে পারেন, আপনি ক্ষমতার শীর্ষে থাকতে পারেন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আপনি খুসর বা লসের মধ্যে আছেন, যদি না আপনার মধ্যে পরবর্তী আয়াতের চারটি গুণ থাকে। ব্যবসায় যেমন মূলধন হারিয়ে গেলে মানুষ দেউলিয়া হয়ে যায়, ঠিক তেমনি দুনিয়ার মোহে পড়ে আমরা আমাদের আখেরাতের মূলধন সময় হারিয়ে ফেলছি। তাহলে বাঁচার উপায় কি? আল্লাহ তাআলা তৃতীয় আয়াতে চারটি শর্তের কথা বলেছেন। এই চারটি কাজ যারা করবে তারাই কেবল ক্ষতি থেকে মুক্ত। ১. ঈমান, বিশ্বাস। প্রথম শর্ত হল ঈমান, আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি এবং আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস। ঈমান ছাড়া কোনো ভালো কাজই আখেরাতে কারেন্সি বা মুদ্রা হিসেবে গণ্য হবে না। এটি হল আপনার ফাউন্ডেশন। ২. আমালুস সলেহাত, সৎ কাজ। শুধু বিশ্বাস করলেই হবে না, সেটা কাজে প্রমাণ করতে হবে। নামাজ, রোজা, সত্য কথা বলা, হালাল উপার্জন, এসবই সৎ কাজ। ঈমান যদি বীজ হয়, তবে সৎ কাজ হল সেই গাছের ফল। মনে রাখবেন, কুরআনে বহুবার ঈমানের সাথে সৎ কাজের কথা একসাথে বলা হয়েছে। ৩. তাওয়াসাউ বিল হক, হকের উপদেশ। তৃতীয় গুণটি সামাজিক। আপনি নিজে ভালো হলেন, কিন্তু আপনার পরিবার বা সমাজ অন্যায় ডুবে আছে, তা হবে না। তাওয়াসাও শব্দের অর্থ একে অপরকে জোর দিয়ে উপদেশ দেওয়া। মানুষকে সত্যের দিকে, আল্লাহর দ্বীনের দিকে ডাকতে হবে। অন্যায় দেখলে সাধ্যমতো বাধা দিতে হবে বা সত্য কথা বলতে হবে। ৪. তাওয়াসাও বিস-সাবর, ধৈর্যের উপদেশ। যখন আপনি হকের বা সত্যের পথে চলবেন এবং মানুষকে ডাকবেন, তখন বাধা আসবেই, বিপদ আসবেই। তখন দরকার সাবর বা ধৈর্য। আল্লাহ বলছেন, একে অপরকে ধৈর্যের উপদেশ দাও। বিপদে, কষ্টে এবং ইবাদতে অটল থাকার নামই সাবর। এই চারটি গুণকে মুফাসসিরগণ একটি প্রেসক্রিপশনের মতো তুলনা করেছেন। এর একটি বাদ পড়লে চিকিৎসার কোর্স সম্পন্ন হবে না, অর্থাৎ পরিপূর্ণ মুক্তি মিলবে না। প্রিয় ভাই ও বোনেরা, সূরা আসর আমাদের শেখায়, ১. সময় আমাদের জীবনের সবচেয়ে দামি সম্পদ। এটি নষ্ট করা মানে নিজেকে ধ্বংস করা। ২. পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে আছে যতক্ষণ না তারা ঈমান ও আমলের পথে আসে। ৩. শুধু নিজে ভালো হলে চলবে না, সমাজকেও ভালোর দিকে ডাকতে হবে। ৪. সত্য পথে চলতে গেলে ধৈর্য ধরতেই হবে। আজ নিজেকে প্রশ্ন করুন, আপনার ২৪ ঘন্টার কতটুকু সময় আল্লাহর জন্য ব্যয় হচ্ছে? আপনার পুঁজি কি গলে যাচ্ছে না? আজই, এখন থেকেই আমাদের পরিবর্তন হতে হবে। মৃত্যুর ফেরেশতা আসার আগেই আমাদের এই চারটি গুণের অধিকারী হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সূরা আসরের শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। সময়ের সঠিক ব্যবহার করে আখেরাতের পুঁজি সংগ্রহ করার সামর্থ্য দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে দ্বীনের প্রচারে শরিক হন। আপনার একটি শেয়ারে হয়তো কারো জীবন বদলে যেতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।